একজন ছোট উদ্যোক্তা বাসা বাড়িতে নিজ এলাকায় একটা ব্যবসা করতে চাইতেছেন, কি বিজনেস করা যায়, নিজ এলাকায় কোন বিজনেস করে সফলতা নিয়ে আসা যায়? দর্শক, একটু ভেজাল আছে, একটু টেকনোলজি আছে, একটু মাথা খাটাইতে হবে, একটু পরিশ্রম করতে হবে, এরকম ব্যবসা লাগবে, নাইলে আপনি সফল হতে পারবেন না। আপনি যদি মনে করেন একবার ইজি, খুব সহজে ব্যবসা করবেন, না, এটা সম্ভব না। আপনি যদি একটু ক্রিটিক্যালিটি আছে এবং আপনার যেই ব্যবসার ভিতরে স্ট্রাগল করতে হবে, রাত দিন পরিশ্রম করতে হবে, মাথার ঘাম পায়ে ফেলিয়ে আপনাকে উদ্যোক্তা হতে হবে, এরকম ব্যবসা সিলেকশন করতে পারেন, অবশ্যই আপনি সফল হবেন। ওই ব্যবসা করে আপনি লাভজনক একটা প্রতিষ্ঠান মালিক হতে পারবেন। আমার সামনে একটা সম্ভাবনাময় বিজনেস বাংলাদেশের জন্য, এটা একটা মেশিন আমার সামনে, এটা একটা উদ্যোক্তার জন্য একটা উদ্যোক্তা তৈরির মেশিন বলতে পারেন। যেমন এই মেশিনটা দ্বারা রড বেন্ডিং করা হয়। কি রড বেন্ডিং করা হয়? এটা দ্বারা হচ্ছে আপনার যেমন বিল্ডিং এর চুরি, বিল্ডিং করার জন্য বিম এবং কলাম তৈরি করতে হয়, বিল্ডিং এর বিম এবং কলাম তৈরি করতে হয়। এটা দুইতলা, তিনতলা, পাঁচতলা, সাততলা, একবারে ফাউন্ডেশন থেকে শুরু করে এবং আপনার যেই ফাউন্ডেশন থেকে শুরু করে যেই কোনো সাইজের ছোট থেকে বড় বিল্ডিং এর, ছোট থেকে বড় কলামের বিমের রড কিন্তু চুরি করতে হয়। কিরকম চুরি? এরকম এরকম বিভিন্ন সাইজের চুরি করতে হয় রড। এই চুরিটা হাতে করে সাধারণত মানুষে, কিন্তু এখন দেখবেন যে মার্কেটে বিক্রি হয় এই চুরিটা হাতেও করে বিক্রি করে, অথবা অটো মেশিনে মানুষের তৈরি করে বিক্রি করে। এই চুরিটা হচ্ছে ধরেন মার্কেটে এই রডের দাম যেই টাকা, এর চাইতে 8 টাকা 10 টাকা কেজিতে প্লাস করে বেশি রেটে বিক্রি করা যায়। যেমন এই চুরি বিভিন্ন সাইজের হয়, মার্কেটের সাইজ অনুযায়ী অথবা যে কোনো বিল্ডিং এর বা যে কোনো এলাকার সাইজ অনুযায়ী আপনি এই চুরিটা তৈরি করতে পারবেন। দর্শক, এই চুরিটা হচ্ছে এই মেশিনের সাহায্যে, ব্যান্ডিং মেশিনের সাহায্যে এই চুরিটা তৈরি করার মাধ্যমে আপনি এই বিজনেসটা করতে পারেন। এবং এই চুরিটা তৈরি করার জন্য যে রডটা কাটিং করতে হয়, এইরকম একটা মেশিন থাকবে হাইড্রোলিক রড কাটিং এর জন্য। কেন? রড কাটিং যদি আপনি ডিস্ক কাটারে অথবা গ্রাইন্ডিং মেশিনে করেন, এটা তো ওয়েস্টেজ এবং আপনার এটার কস্টিং বেশি আসে। গ্রাইন্ডিং মেশিনের যে ডিস্ক চেঞ্জ করতে হয়, বড় ডিস্ক ছোট ডিস্ক এগুলো চেঞ্জ করতে হয়, এটা না করে এটা হাইড্রোলিক মেশিনে আপনি অটোমেটিক কাটিং করতে পারবেন উইদাউট কোনো কস্ট ছাড়া, শুধু কারেন্ট বিল। এবং এই মেশিনের সাহায্যে আপনি বিভিন্ন ধরনের ব্যান্ডিং করতে পারবেন। ব্যান্ডিং করে আপনি এই ব্যবসাটা করতে পারবেন। এই ব্যবসাটা করার জন্য যে রড লাগবে, এই রড কিন্তু আপনি চাইলে এলাকা থেকেও সংগ্রহ করতে পারেন, রড সিমেন্টের দোকান থেকে, অথবা যদি আপনি চান যে ঢাকা থেকে পাইকারি নেবেন, আমরা আপনাকে লাইন ধরাইয়া দেবো। যে ফ্যাক্টরিতে রড উৎপাদন হয়, যেমন বিএসআরএম, এসএসআরএম সহ বিভিন্ন স্টিল মিল আছে যারা এরকম রডগুলো উৎপাদন করে, সেখান থেকে আপনার মিনিমাম এক গাড়ি রড নিতে হয় ওদের, মানে মিনিমাম এক গাড়ি রড আপনি সেখান থেকে ঢাকা থেকে পাইকারি দামে নিয়ে আপনার এলাকায় আপনি যদি এইটা বানান, তাহলে কিন্তু রডের একটা ব্যবসা, রড যেহেতু ঢাকা থেকে নিয়ে গেলেন, আবার এটার একটা ব্যবসা, আপনি দুইটা ব্যবসা এখানে কিন্তু জড়িত, ভালো একটা ইনকাম কিন্তু আপনি করতে পারবেন। সেই ক্ষেত্রে এই মেশিনের জন্য দুইটা একটা সেট আপ সহ আমরা একটা নির্দিষ্ট প্রাইস আছে, আপনারা আমার ফোন দিলে আমরা এই প্রাইসগুলো বলে দিব। এক এক সময় বাড়ে কমের জন্য না বলি প্রাইসটা। আপনার মিনিমাম 5-6 লক্ষ টাকা ইনভেস্ট করলেও আপনি কিন্তু এই রড, কাঁচামালের দাম টাম সব সহ আপনি এরকম একটা ব্যবসা করে মাসে 70-80 হাজার টাকা আপনি নর্মালি একটা ইনকাম করতে পারবেন। দর্শক, এরকম একটা বিজনেস আইডিয়া আছে, যারা এই ধরনের বিজনেস করতে চান, প্রাইম মেশিনারি, ঢাকা যাত্রাবাড়ি, বাঙ্গা ফ্রেশ, মেম্বার বাড়ি গলির ভিতরে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।